আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেরিয়ে এসেছে বিশাল বড় আপডেট। আগামীকাল সোমবার ও মঙ্গলবার কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামীকাল সোমবার ও মঙ্গলবার বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা 2 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া। এবং আগামী বুধবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, উত্তর 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই জেলাগুলি শুধু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়। বা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি মালদাতেও হালকা বৃষ্টি হবে। আপনি কোন জেলা থেকে এই ভিডিওতে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।